আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কি আজকে আমাদের আকর্ষণীয় কি দেখাবেন?
আজকে দেখাবো মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের একদম আকর্ষণীয় কিছু ডিজাইন। যারা ডাবল পার্টের মধ্যে খুব সুন্দর লেটেস্ট বোরখা পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা।
হুম হুম
আর স্পেশাল বোরখাগুলোর মধ্যে আজকে থাকছে কারচুপির ডিজাইন, এক পার্টের খুব সুন্দর আবায়া এবং খুব লো প্রাইজের মধ্যে আজকে আপনাদেরকে দেখাবো চাঁদনি চক মার্কেট থেকে খুব সুন্দর কিছু ডিজাইন। আর পুরো ভিডিওটার মধ্যে কিন্তু থাকছে আপনাদের প্রাইসটা আকর্ষণীয় প্রাইস এবং খুব সুন্দর লেটেস্ট ডিজাইন।
হুম
তো আপনারা পুরো ভিডিওটা না টেনে একদম পুরো ভিডিওটা দেখবেন।
হুম
আচ্ছা, কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। ফার্স্ট যে ডিজাইনটা থেকে শুরু করব ডাবল পার্টের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা ঠিক আছে, শুরু করি। হুম
ডাবল পার্টের মধ্যে কিন্তু অল ওভার স্টোনের ওয়ার্ক করা মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু উপর থেকে কোটিটা জাস্ট অ্যাটাচড করা, ডাবল পার্টের বোরখা।
হুম অ্যাটাচ করা কোটি না, হাতাটা খুব সুন্দর,
হ্যাঁ, হাতাটা কিন্তু খুব সুন্দর বাটার বাটারফ্লাই করা। আর ফ্যাব্রিক্সগুলো কিন্তু Dubai cherry, original Dubai cherry কাপড়ের মধ্যে কিন্তু আমাদের ডিজাইনগুলো।
অরিজিনাল দুবাই চেরি না,
জি, কাপড়টা ধরে দেখবেন এই ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই স্মুথ, খুবই স্মুথ।
ফ্যাব্রিক্স ফ্যাব্রিক্সটা অনেকটা আরামদায়ক।
যারা আপনারা চিন্তা করেন যে চাঁদনি চকের মধ্যে ভালো মানের কাপড় পাওয়া যায় না, তাদেরকে বলবো জাস্ট আপনারা আসেন, এসে জাস্ট ভিজিট করে যাবেন মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড।
হুম
এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বেস্ট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স।
ব্যাক সাইডে কি কোনো কাজ আছে?
আচ্ছা, এটার ব্যাক সাইডটা ফ্রেশ থাকবে, ফ্রন্ট সাইডটা জাস্ট খুব সুন্দর একটা কাজ করা, সাথে থাকছে ফুল কাভারেজ একটা ওড়না।
ব্যাক সাইডে কোনো কাজ নেই। ওড়না
আর এটার প্রাইসটা আসবে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা,
একদম উনত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে ডাবল পার্ট সাথে ওড়না সহ পেয়ে যাচ্ছেন এই বোরখাটা।
আর
আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু দুবাই চেরি, খুব সুন্দর একটা চেরি ফ্যাব্রিক্সের মধ্যে ডিজাইনটা। আর স্টোনটা যেটা আছে, স্টোনের ওয়ার্কগুলো কিন্তু শ্যাম্পু ওয়াশ করলে চার থেকে পাঁচ বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি। চার থেকে পাঁচ বছর, জি, স্টোনের কিছু হবে না।
চার থেকে পাঁচ বছরের স্টোনের গ্যারান্টি। ওয়াও।
সর্বনিম্ন এক থেকে দেড় বছরের মধ্যে কিছু হইলে অবশ্যই আমরা স্টোনটা রিপেয়ার করে দিব। আর এগুলোর এগুলোর ফ্যাব্রিক্সগুলো বাইরের স্টিচিংটা সম্পূর্ণ আমাদের।
আচ্ছা নেক্সট আমরা আরেকটা কালার দেখি,
আচ্ছা, কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, যারা আপনার জাস্ট আপনারা কালারগুলো স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আচ্ছা, এটা একটা কিন্তু কালার আছে জাম কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার।
এটা খুব জাম কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন।
এই কালারগুলো কিন্তু আপনারা পার্টি, অনুষ্ঠান, অকেশনে ইউজ করতে পারবেন। দেন যে কালারটা দেখাবো, এটা আপনার কালারটা হলো কলিজা কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার, জি, শেড দেওয়া খুব সুন্দর একটা কালার।
এই আরেকটা কালার কলিজা কালার না, ও একটা হলে
এই কালারগুলো কিন্তু পার্টিতে আপনারা খুব পছন্দ করেন।
অ্যাডজাস্ট কোটি বোরকা না।
আচ্ছা, হ্যাঁ, অ্যাটাচড করা কোটি বোরখা, সাথে থাকছে ফুল কাভারেজ, খুব সুন্দর একটা ওড়না, ওড়না সহই কিন্তু এগুলোর সেট আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম এই আরেকটা কালার, এটা হলো ব্ল্যাক কালার।
আচ্ছা, এটা একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালারটা বেস্ট।
হুম
ব্ল্যাক কালারটাও কিন্তু পার্টি, অনুষ্ঠান, অকেশনের জন্য খুব সুন্দর। দেন যে কালারটা দেখাবো মেরুন কালার।
আরেকটু সময় নিয়ে, এত শর্টকাট না, আরেকটু সময় নিয়ে তাহলে বেশি ছোট হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ অবশ্য হয় নাই।
আরেকটা কালার আছে মেরুন কালারের মধ্যে।
হ্যাঁ ওকে।
আচ্ছা, আরেকটা কালার আছে মেরুন কালারের মধ্যে। মেরুন কালারটাও কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠান অকেশনে পরতে পারবেন।
হুম হুম হুম
আর এটা কিন্তু আমাদের করা আছে এমসি স্টোনের মধ্যে। এমসি স্টোনটা কিন্তু দেখবেন যে স্টোনের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির, এবং এই স্টোনটা দূর থেকে একটা গ্লেজ আসবে।
এমসি স্টোন। হুম
আচ্ছা, রেখে দেওয়ার আগে কিন্তু অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন। দেন যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু আপনারা মিষ্টি কালারের মধ্যে।
এই যে লাস্ট আমাদের আরেকটা কালার, এটা মিষ্টি কালার না।
হ্যাঁ, মানে এই বোরখাটার যতগুলো কালার নিয়ে আসি প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদের পছন্দের মধ্যে কালার। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন।
হুম
অনলাইন প্রসেসিংটা আমি বলে দিচ্ছি, ঢাকার মধ্যে মাত্র একশো টাকা ডেলিভারি, সরি ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে একশো টাকা ডেলিভারি চার্জ।
হুম হুম।
এবং